ভাই আমার প্রচুর সাবস্ক্রাইব লাগবে, আমি অনলাইন থেকে ইনকাম করবো, টাকা প্রচুর টাকা ভাই, টাকা আর টাকা। অনলাইনে শুনেছেন না টাকা?
তা আপনার সাবস্ক্রাইবার কতজন হয়েছে ভাই?
ভাই আমার চ্যানেলের নাম দেখেছেন ভাই, Panda Tech Gadget, দেখেছেন ভাই কত সুন্দর নাম ভাই। আমার সাবস্ক্রাইব ভাই আপনাদের ভাই পাঁচজন। কোনো কোনো একটা বাচ্চা কিংবা কোনো একটা ছেলে কিংবা কেউ যদি একটা ইউটিউব চ্যানেল খোলে কিংবা ফেসবুক পেজ খোলে তখন তার অবস্থা কী হয় একটু দেখেন। ভাই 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 আপনি কী করছেন ভাই?
এই যে ভাই ফুল বাগানে দাঁড়ায় আছি ভাই,
ফুল বাগানে দাঁড়িয়ে কী কাজ করছেন আপনি ফুল বাগানে?
এই যে পরিচর্যা করছে লোকজন, তাই দেখাশোনা করছে।
আমার অনলাইনে কি দেখতে পান আপনি?
কোনটা দেখতে পাবো? আপনারই তো প্রথম দেখলাম আজকে।
ভাই কি বলেন ভাই, আমার দেশের লোক সবাই দেখতে পাচ্ছে আর আপনি দেখতে পাচ্ছেন না ভাই?
না ভাই, আজকে আপনি প্রথম দেখলাম।
আপনি টাচ মোবাইল চালান না? টাচ মোবাইল চালান না ভাই?
হ্যাঁ টাচ মোবাইল তো আছে একটা, এমবি তো ভরি, একটু কথা মতা বলতে হয়, এমবি না হলে হবে?
ওই এমবি টেমবি ভরেন না ভাই আপনি? ভাই কে থেকে কথা বলেন আপনি? ইমো টিমো চালান ভাই?
হ্যাঁ এই নেটে কথা বলতে হয় একটু,
ভাই ফেসবুক ইউটিউব বোঝেন ভাই, ওইসব চালান ভাই?
এমনি ফেসবুক চালাই কিন্তু অত বুঝি না ভাই।
একটা জিনিস আমি সেট করে দেবো ভাই, আমার সবসময় আপনি দেখতে পাবেন সারাদিন ভাই।
সে আবার কি?
সে একটা নতুন ভাই সিস্টেম, ফোন না দিলে তো বোঝা যাবে না। আপনার সেটে ভাই এমবি আছে
না আমার ফোনে এমবি টেমবি নেই ভাই।
ভাই? শুধু কথা বলেন ভাই। তা ভাই হটস্পট দেন, আমি ভাই আমি হটস্পট দিয়ে আমি ভাই ওপেন করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আমার প্রচুর সাবস্ক্রাইব লাগবে, আমি অনলাইন থেকে ইনকাম করবো, টাকা প্রচুর টাকা ভাই, টাকা আর টাকা। অনলাইনে শুনেছেন না টাকা মাধ্যমে টাকা ডলার ইনকাম করা হয়, ডলার।
হয় তো শুনেছি, শুনেছি তো ভাই, হয়।
ইউটিউবে ভাই যত সাবস্ক্রাইব হবে তত ডলার আর ডলার। আর একসময় এ টাকা দিয়ে কত কিছু করা যাবে, বাড়ি গাড়ি, কত লোক মোটরসাইকেল কিনতেছে সারাদিন দেখেন না ভাই মোবাইল টোবাইল টেকে
এখনকে ছেলিবিলি যে কি করে আমি কিছুই বুঝি উঠি পারি না, কি ঘসঘস করে মোবাইলে।
ভাই কিছু করার। ফোনে তো এই ফোনে হটস্পট দিয়ে দিচ্ছি, এই সিস্টেম আপনি বোঝেন ভাই? ডাটা দিয়ে দিচ্ছি এই ফোনে তো এই ফোনে।
না ভাই।
আর আমার চ্যানেলটা এই যে ভাই সাবস্ক্রাইব করে দিছি, এই যে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নাম হচ্ছে Panda Tech Gadget, ঠিক আছে? এইসব কত সুন্দর সুন্দর ভিডিও, এই যে খেলনা টেলনা দেখতে পাচ্ছেন, এ আমার চ্যানেল ভাই, এ আমি খুলেছি
তা আপনার সাবস্ক্রাইবার কতজন হয়েছে ভাই?
ভাই। আমার চ্যানেলের নাম দেখেছেন ভাই, Panda Tech Gadget, দেখেছেন ভাই কত সুন্দর নাম ভাই। আমার সাবস্ক্রাইব ভাই আপনাদের ভাই পাঁচজন।
বিলি যে ঘুজুর ঘুজুর করে মোবাইল নিয়ে সারাদিন, আমি কিছুই বুঝি উঠি পারি না আজকালকের পোলাপানের।
এভাবে আমি সাবস্ক্রাইব করেছি, একজন ভাইয়ের কাছে নিচে আরেকটা ভাইয়ের কাছে যাবো, এখন ভাইয়ের কাছে ফোনটা নেবো, ফোন নিয়ে ভাইয়ের একটা সাবস্ক্রাইব করে দেবো পোক পাক দিয়ে। ভাই আপনার ফোন আছে ভাই? টাচ ফোন ভাই?
না ভাই, না ভাই,
টাচ ফোন নেই ভাই? তাই একটা ভাই বাসায় কোনো ফোন নেই ভাই?
না ভাই।
তা যদি বাসায় একটা ফোন থাকে তা আমার চ্যানেলের নাম Panda Tech Gadget ভাই, একটা সাবস্ক্রাইব করে দেবেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, জি ভাই।
শুনতে পাচ্ছেন ভাই? আপনি দিলি বলে ছয়টা হবে ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ভাই সমস্যা নাই ভাই।
আপনার মিষ্টি খাদ্য দেবো ভাই, আমার একটু সাবস্ক্রাইবটা করে দিন ভাই। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ দেখছিলেন অভিনয়, সে অভিনয়টাই হচ্ছে সাবস্ক্রাইব করানোর অভিনয়। যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খোলে, ছোট ছোট বাচ্চারা, স্কুল পড়ুয়া বাচ্চারা ঘুরে ঘুরে টাকা ইনকাম করে ভাবে, সবাই ইনকাম করে বলে সেও এই পথের পথিক হয়ে দাঁড়িয়েছে লেখাপড়া ছেড়ে। আমি বলতে চাই, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি লেখাপড়া করেন, পাশাপাশি যদি আপনি ইউটিউব করতে চান তাহলে খুব ভালোভাবে সুন্দর করে উপস্থাপনটা আগে শিখে নেবেন এবং পদ্ধতিগুলো আগে শিখে নেবেন, ভিডিওর কোয়ালিটি, কীভাবে ভিডিও করলে ভাইরাল হওয়া যায়, কীভাবে ভিডিও করলে টাকা ইনকাম করা যায়, এগুলো শিখে বাড়তি সময়ে কিন্তু এই জিনিসটা করতে পারেন, কিন্তু মূল বিষয়টা, মূল কাজটা বাদ দিয়ে কিন্তু এই বিষয়টাকে আসা যাবে না। অনলাইন জগৎটা কিন্তু মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে আপনার জীবনের। আর সবচাইতে বড় কথা, এভাবে সাবস্ক্রাইব করায় কিন্তু কোনো লাভ হবে না। ভাই আমার একটা সাবস্ক্রাইব করে দেন, ভাই আমার একটু ফলো দেন, ভাই আমার একটু লাইক করেন, ভাই আপনার এমবি দিয়ে দিচ্ছি, ভাই আপনার মিষ্টি খাদ্য একটা সাবস্ক্রাইব করে দেন, এটা সম্পূর্ণ কিন্তু ভুল একটি পদ্ধতি। যদি আপনি ভালো কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও করতে পারেন এবং কন্টেন্টগুলো মানুষকে আকর্ষিত করে, তাহলে আপনি সাবস্ক্রাইব পেয়ে যাবেন।